আচ্ছা, x to the power four minus six x square y square plus y to the power four এর উৎপাদকে বিশ্লেষণ। দেখেন তাহলে x to the power four minus six x square y square plus y to the power four. তো আমি এই অংশটা আর এই অংশটা দেখে বুঝতেছি যে এটাকে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার লেখা যাবে, এখানে মাইনাস থাক, এখানে plus y square whole square লেখা যাবে, যাবে না? তাহলে এক্স স্কোয়ার হলো এ, পুরো এক্স স্কোয়ার হচ্ছে এ, তাহলে a square plus b square, তাহলে মাঝখানে টু এ বি হবে, তাহলে টু ইন্টু এ মানে এক্স স্কোয়ার, বি মানে কি ওয়াই স্কোয়ার, তাহলে a square plus two a b plus b square. ঠিক আছে, আমি এই দুই পাশের দুইটুক লিখে মাঝখানেরটা লিখলাম। হ্যাঁ, এখন আমি এই অংশটার সাথে এটা মিলাবো। এখানে আছে two x square y square, but প্রশ্নে আছে six x square y square, তাহলে এখানে আছে ছয়টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে কেবল আমি দুইটা পাইছি, তার মানে আরো চারটা কম পাইছি। তাহলে এখানে মাইনাস ছয়টা, আমার এখানে আছে মাইনাস দুইটা, তাহলে মাইনাস চারটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে দিতে হবে, তাহলে ব্যালেন্স হবে। এবার এই অংশটা আমার সূত্রে পড়ছে x square minus y square whole square, এই যে a square minus two a b plus b square, তার মানে কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, আর এইটুককে আমার পড়ছে টু এক্স ওয়াই এর হোল স্কোয়ার, বুঝছেন কিনা বলেন? এই যে ফোর মানে টু, এক্স ওয়াই এর উপর স্কোয়ার আছে, তাহলে পুরোটার উপর স্কোয়ার। এবার এইটাকে ধরেন এ, এটাকে ধরেন বি, তাহলে a square minus b square, তাহলে এবার এ প্লাস বি মানে x square minus y square plus two x y, okay, into a minus b অর্থাৎ x square minus y square minus two x y, এইটা হলো আমাদের উত্তর। তাহলে x square minus y square plus two x y, x square minus y square plus two x y একটা মিস অপশন মিলেছে, x square minus y square minus two x y, A number option is right, A number option right, বুঝতে পারছেন? A number option right. হ্যাঁ, এই যে এখানে এই বিষয়গুলো এই যে ম্যাচ করা, এইটা আর এইটা দেখে আমি বুঝছি যে এইটুক এ স্কোয়ার হবে, এইটুক বি স্কোয়ার হবে, মাঝখানে হবে two A B, two A B মানে টু এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু এখানে আছে six y x square y square, তাহলে পরে ব্যালেন্স করতে হবে। হুম, নেক্সট ফোর এ স্কোয়ার, দেখেন ফোর এ স্কোয়ার মাইনাস বারো A B plus nine b square minus four c square এর উৎপাদকে বিশ্লেষণ। তাই এইটাকে এই এই যে এইটুক আর এইটুক, এই যে এইটাকে এইটা বারো এবি, এই বারো এবি দেখে বোঝেন, বারো এবি, বারো এবির মধ্যে এখানে এ আছে আর বি আছে, তার মানে বুঝতে হবে যে এর সাথে রিলেটেড আছে এই এ অংশটা, এই যে এখানে এ আছে, এখানে বি আছে, এখানে কিন্তু সি আছে, এটা কিন্তু এর সাথে আসতেছে না কারণ এখানে সি নাই, তো ওটা আলাদা থাকবে। আর এই অংশটা হচ্ছে আমার সূত্রে ফেলার চেষ্টা করতে হবে। এই ফোর এ স্কোয়ারকে আমি লিখবো টু এর হোল স্কোয়ার মাইনাস এই নাইন বি স্কোয়ারকে লিখবো প্লাস three B এর হোল স্কোয়ার। ক্লিয়ার? তাই এটা হলো এ, এটা হলো বি, তাহলে A square plus B square, তাহলে মাঝখানে টু এ বি, তাহলে টু ইন্টু এ মানে টু এ, বি মানে থ্রি বি। এখন দেখতে হবে এই জিনিসটা এটা হয়েছে কিনা, দুই দুগুণি চার, তিন চারে বারো, সাথে এ বি, বারো এ বি মিলে গেছে, তার মানে ব্যালেন্স করার কিছু নাই। আর মাইনাস ফোর সি স্কোয়ার এখানে থাকবে। এইটুকু আমার সূত্রে পড়ছে এ মাইনাস বি এর whole square, A minus two A minus three B এর হোল স্কোয়ার মাইনাস এই ফোর সি স্কোয়ার মানে টু সি এর হোল স্কোয়ার। ক্লিয়ার? এবার এইটুকু হলো এ, এইটুকু হলো বি, তার মানে A square minus B square আবার সূত্রে পড়ছে এ প্লাস বি অর্থাৎ two A minus three B plus two C into two A minus three B minus two C. ব্যাস, এবার দেখেন option two A minus three B plus two C, two A minus three B, two A minus three plus two C plus two সব জায়গায় আছে, ঠিক আছে। আচ্ছা, two A minus three B plus two C এটা মিলে গেছে, অর্থাৎ two A minus three B minus two C, তাহলে two A minus three B minus two C, এটা তো বাদ, এটা তো প্রথমে এটা বাদ, two A minus three B minus two C, এই যে এটা মাইনাস হচ্ছে এটা, two A minus two B plus three C, এই যে B number option is right, B number option দেখেন two A minus three B plus two C, two A minus three B plus two C, two A minus three B minus two C, তাহলে B number option is right. Clear?